বাঁচার জন্য প্রথম যে গুণটি সেটির নাম হচ্ছে ইমান ইসলামে হচ্ছে ইসলাম আগে তারপরে কি ইসলাম ইসলাম হচ্ছে বিজ ইমান হচ্ছে বিজ আর ইসলাম হচ্ছে চারা গাছ এটা হচ্ছে ভিত্তি এই ভিত্তিকে সর্বপ্রথম মজবুত করতে হবে ইমানের ভিত্তি ইমানের ভিত্তি দুনিয়ায় ইমানের আহ্বান জানিয়ে জানাবার জন্যই আল্লাহ রব্বুল আরবিন সমস্ত নবী এবং রসুলদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন ইমানের আহ্বানের জন্য দুনিয়ার সমস্ত নবীদের দাওয়াত ছিল ইমানের দাওয়াত কিসের দাওয়াত এই ইমানের দাবিটা আসছে দাবতটা এসেছে আল্লাহর কাছ থেকে কার কাছ থেকে দেখুন পৃথিবীর ভিতরে কোন নবীদের কথার সাথে আর একজন নবীর কথার কোনো বৈপরীত্য হয় নাই সমস্ত নবীদের কথা একরকম ছিল কয় রকম একজন নবীর সঙ্গে তার বক্তব্যের সাথে আর একজন নবীর বক্তব্যের কোন গুণগত মৌলিক কোন পার্থক্য ঘটে নাই অসঙ্গতি হয় নাই কারণ নবীরা আম্বিয়ালাম নিজেরা বানিয়ে কথা রচনা করে তারা মানুষের সামনে পেশ করে নাই সমস্ত নবীদের কাছে যত দাওয়াত এসেছি একটা অফিস থেকে এসেছে সে অফিসটা হচ্ছে কার আল্লাহ রব্বুল আলমিনের তাই দুনিয়ার সমস্ত প্যাম্বরে দাওয়াত ছিল না ই লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ এটাই ছিল समस्त নবীদের দাওয়া কুরআনুল কারীম তার ধারক এবং বাহক সম্পর্কে বলে যে তিনি যে দাওয়াত দিয়েছেন সে দাওয়াতটা হলো ইমানের দাওয়াত আমাদের নবী তিনি এসে যে দাওয়াত দিয়েছেন সে দাওয়াতটা কি সে এ এক বলছি হে আমাদের রব নিশ্চয়ই আমরা এমন একজন আহ্বায়কের আহ্বান শুনেছি যিনি আমাদেরকে ইমানের দাওয়াত দিয়েছেন এমন কোন কয়েকবার নাই দুনিয়ায় যিনি ইমানের দাওয়াত দেন নাই সকলেই ইমানের দাওয়াত মানুষের সামনে বিশ্ববাসীর সামনে পেশ করেছেন কোরআনে হাকিম স্পষ্ট একটা সীমা রেখা দুনিয়ার মানুষের সামনে পেশ করে পৃথিবীর মানুষগুলিকে দুটি শ্রেণীতে দুটি শ্রেণীতে বিভক্ত করে দিয়েছে একটি হচ্ছে ইমান পোষণকারী আরেকটি হচ্ছে অবিশ্বাসী একটা ইমান পোষণকারী আর একটা অবিশ্বাসী ইমান পোষণকারীরা সত্যশ্রয়ী তারা হচ্ছে জ্ঞান এবং নূরের সম্পদে সমৃদ্ধ আর দ্বিতীয় দলটি হচ্ছে কাফের জালিম মূর্খ তারা হেদায়তের রাস্তা তাদের জন্য অবরুদ্ধ কোরআনে কারি এই দুইটি দল সম্পর্কে উল্লেখ করতেছেন মাসাদুন ফরিক তাইনি কান আমা ওয়াল আসমি ওয়াল বাসীর ওয়াসসামি হাল ইস্তাবিয়ানি শরীফ বলছে দুইটি শ্রেণিতে আল্লাপাক ভাগ করে দিয়েছেন একটা শ্রেণী হচ্ছে অন্ধ বোবা বধি আরেকটি যারা শুনতে পার চোখে দেখতে পায় এ দুটি কখনো এক নয় সমান নয় এ দুটির রাস্তা আলাদা কাফের রাস্তা আর ইমানদারদের রাস্তা সম্পূর্ণ ভিন্ন আল্লাহ আল্লাহর ইমান এবং কুফরের পার্থক্য বলে দেওয়ার জন্য গোটা মানব জাতির মধ্যে স্পষ্ট করে বলেছেন দিনের ব্যাপারে জোর জবরদস্তি নেই এখানে হেদায়ত হেদায়তের পথ এবং গোমরাহি হেদায়তকে গোমরাহির পথ থেকে সম্পূর্ণ আলাদা করে দেওয়া হয়েছে লাইহাফির দিন দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই যারা ধর্মনিরপেক্ষবাদী তারা এই আয়াতটাকে নিজেদের মতবাদকে প্রতিষ্ঠার লক্ষ্যে অনেক সময় কাজে লাগায় দুটি আয়াতকে তারা বেশি ব্যবহার করে একটা হচ্ছে লাকুম লাকুন্দিন অলিয়া দিন আরেকটা হচ্ছে লাহা এই দুইটি আয়াতকে ধর্ম নিরপেক্ষবাদীরা ব্যবহার করে এই দুটির কোনোটি তাদের আদর্শকে বোঝাবার লক্ষ্যে ব্যবহারের কোনো সুযোগ নাই লাহা ফির ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই জোর জবরদস্তি নাই একথা বলা হয়েছে এই কারণে যে কোনো বিধর্মীকে অমুসলিমকে ভয় দেখিয়ে লোভ দেখিয়ে অথবা কোনো ক্রমে কোনো প্রকার চাপ সৃষ্টি করে তাকে মুসলমান বানানো যাবে না এমনকি সুরায় তার মধ্যে এসেছে যুদ্ধ চলাকালীন সময় জিহাদ চলাকালীন সময় কোনো অমুসলিম যদি ইসলাম জানার জন্য তোমাদের তাবুতে আসে তাহলে তুমি তাকে ইসলাম বুঝাও ইসলাম শোনার পরে যদি মেনে নেয় ভালো কথা আর যদি না মানে তাকে তার তাবু পর্যন্ত ফিরে যেতে চাও ফিরে যেতে দাও পথে তাকে আক্রমণ করা যাবে না ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই লায় ক্রাফির দিন এর দ্বারা ধর্ম নিরপেক্ষতার কোনো কথা বোঝানো হয়নি আর লাকুদ্দিন হুকুম হুকুমিয়া দিন এটা ছিল কাফেরদের সেই বক্তব্যের প্রেক্ষিতে যেখানে কাফেরা বলেছিল মোহাম্মদ সাল্ল্লা আলিবসাল্লাম আসুন আমরা এক কাজ করি সেটা হল ধর্ম নিয়ে আমাদের মধ্যে যে ভাগ বিতণ্ডা হচ্ছে আমরা ধর্মকে ফিফটি ফিফটি ভাগ করে নিই কিছুদিন আমরা গিয়া আপনার আল্লাহরে সেজদা দেই আর কিছুদিন আপনারা আমাদের মূর্তিগুলিকে প্রণাম করুন এই প্রস্তাব যখন রাখল আল্লাহ রব্বুর আলমিন সুরায় কাফিরুন অবতীর্ণ করে দিলেন লা হে কাফের রাব হে অবশ্য অবিশ্বাসীরা নবী আপনি বলুন হে অবশ্য অবিশ্বাসীরা তোমরা যার এবাদত করো আমরা তার এবদত করি না আবার আমরা যার এবাদত করি তোমরাও তার এবাদত করো না সুতরাং ল্যাকম দিনুতুমালিয়া দিন সুতরাং তোমাদের দিন তোমাদের জন্য আমাদের দিন আমাদের জন্য এখানে নিরপেক্ষতার কথা বলা হয়নি এখানে পক্ষের কথা বলা হয়েছে কিসের পক্ষ ধর্মের পক্ষ কিসের পক্ষ হিন্দু খ্রিস্টান বৌদ্ধ তোমরা তোমাদের ধর্মের পক্ষে থাকো মুসলমান তোমরা তোমাদের ধর্মের পক্ষে থাকো ধর্মের ব্যাপারে নিরপেক্ষ হওয়ার কোনো সুযোগ নাই হাসানা কি সুযোগ আমি পার্লামেন্টে বলেছি এই কথা যে একটা ধর্মের উপরে বিশ্বাস করে নিজেকে একটা ধর্মের পক্ষের ব্যক্তি হিসাবে ঘোষণা করে কেউ বলছে দাবি করছে আমি হিন্দু কেউ বলছে আমি বৌদ্ধ কেউ বলছে আমি খ্রিস্টান কেউ বলছে আমি মুসলমান নিজেকে একটা ধর্মের বিশ্বাসে বিশ্বাসী ঘোষণা করার পর আমি ধর্ম নিরপেক্ষ এই কথা তার মিথ্যা বানোয়ার জালিয়াতি প্রতারণা মুনাফিক কোনো ধর্মের অনুসারী ব্যক্তি ধর্ম নিরপেক্ষ হতে পারে না কেবলমাত্র নাস্তিক যারা আল্লাহরে মানে না আল্লাহকে স্বীকার করে না ওরা বলতে পারে আমরা ধর্ম নিরপেক্ষ ধর্মের ব্যাপারে আমরা নিরপেক্ষ গুলো মানি না বিশ্বাস করি না কিন্তু যারা ধর্মে মানে সেদের যে ধর্মেরই হোক না কেন সে ব্যক্তি ধর্ম নিরপেক্ষ যদি দাবি করে এটা মিথ্যে কথা এটা মুনাফিকি ছাড়ার কিছু হতে মুসলমানকে যে কোনো জাতিকে যে ধর্মে আছে ধর্মের পক্ষে থাকায় কথাই বলা হয়েছে এখন আমি বলতেছিলাম ইমানের কথা ইমান আগে আনতে হবে ইমান সম্পর্কে আল্লাহ আরব